তুমি মামামের দিকে তাকাইলে তুমি হাঁটবা কেমনে? তুমি সামনে তাকাও।
আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আইয়ুব নবী যেখানে, ঠিক আছে, তার যে অসুস্থতার পরে যেখানে সে যে কুয়ায় যে গোসল করে, ঠিক আছে, সে ভালো হয়েছিল, ওই কুয়ায় আমরা এখন বর্তমান যাইতেছি। খুবই ঢালে, অনেক নিচে। সো আপনারা তো দেখতেই পারতেছেন পুরো এরিয়া। তাই আর কি আমরা এখন যাচ্ছি, তাই আর কি। এই যে আমাদের কার পার্কিং, এখানে কার পার্কিং করছে, আমাদের গাড়ি এখানে পার্কিং করছি, গাড়ি দেখা যাচ্ছে। তাই সো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। আমার ওয়াইফ, আমার ফ্যামিলি, আমার ছেলে, আমার ওয়াইফ আর আমার এক বন্ধু মামুন, ওর ওয়াইফ, ওর ছেলে, ওর মেয়ে, দুইটা ফ্যামিলি আমরা একসাথে আসছি। এখন আমরা নামতে আসি, ওকে, তাই আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি খুবই কেয়ারফুলভাবে এখান থেকে। তাই।